জীবন কখনো থেমে থাকে না, ঘড়ির কাঁটার মতো টিকটিক করে চলতেই থাকে।
কখন যে
সময় ফুরিয়ে যাবে কেউ বুঝতেই পারে না, তাই প্রত্যেকেরই সময়টাকে কাজে লাগানো উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো
চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলা সময় পাইছিলাম, ডাবগুলো কাটতে রাখছি, দুইটা ডাব দুই বাপ ছেলের জন্য দুইটা ডাব কাটতে রাখছি। হায়, কেউ তো আর ডাব কেটে খাওয়াইবে না, তাই নিজেরই কাটা লাগলো। রাইয়ানের বাবাই পেয়েছে সুযোগ, যেই দেখে আমি কাটতে পারি এখন আর নিজে ডাব আর কাটতে খায় না, তারই খাওয়ান লাগে কাটতে।
এদিকে আমি করছি কি, আবার দাও নিছি, বডিও নিছি, দাও দিয়ে ছিলছি, বডি দিয়ে কাটছি, ছিললে থুয়ে দিছি, আইলে কাটতে দেবো।
হায় রে, রানতে গেলে প্রতিদিন এত প্যারা লাগে, কিটা কি খাইবে হিয়ে চিন্তা করতে লাগে এক ঘন্টা। সময়টা যে কমিতে যায় এটা আর উপায় না। তো রাইয়ান রাজকে বিশেষ বিশেষ খাবার দিয়ে সারপ্রাইজ দেবো। রাইয়ান এই আলুর দমটা যে পছন্দ করে,
ও যদি আইয়ে দেখে আলুর দম করছি, ও তো ফিদা।
খুশি ঠেলায় স্বাদ না খুললে কিনা খাইতে পারে।
ব্যাস,
রান্নাটা প্রায় হয়ে গেছে। কি রান্নাটা কেমন হয়েছে, কালারটা কেমন দেখায় চিন্তা করলাম। আলুর দম তো করছি, মাংস তো নাই, তাইলে দুইটা মাছ ফ্রাই করে হেলাই। মাছ দুটো কিন্তু বাজি নাই, গরম গরম না খেলে কি মজা লাগে, তাই ম্যারিনেট করে রাখা দিছি, আইলে বাজিয়ে দেবো। এদিকে আবার ভাবলাম আম দুইটা কাটতে রাখি, দুইজনে গলা হুগাই আইবে, আম খাইয়ে গলা ভিজিয়ে আনে। তাই আজকে তো আবার ডাবের পানিও রাখছি, আগে ডাবের পানি দেবো, তারপর দেবো আম। ডাব কিন্তু আমি সকালবেলা কাটি নাই, ডাবটা এককালে সুন্দর ফ্রেশ করে রেখে দিছি। এরপর যেই যখন দেখি আওয়ার সময় হয়েছে, এখন ডাবটা কাটতে ফেলামু। তাই বেশি পানি হয় নাই, একটা ডাবে এক গ্লাস পানি হয়েছে মাত্র। কাটতে দেখি আ এ কি, এদি অনেক নারিকেল, যাও নারিকেল দিয়ে কিছু বানানো যাইবে আনে। নারিকেল কয়টা থুইয়ে দিছি, কালকে আনে পিঠা বানামু। এদিকে দেখি রাইয়ানের বাপে আইসে, আমি তাড়াতাড়ি পানি ডাইলে থুয়ে দিছি। তবে পানিটা কিন্তু খুবই মিষ্টি হয়েছিল। তো পানিটা দিয়ে তরতরি আমি তেলে মাছ কয়টা ফ্রাই করতে দিছি। আহ কি ভাজা ভাজা কিরানটা হয়েছিল, চিকেন ফ্রাইয়ের মতো। কারণ কি জানেন, চিকেন ফ্রাইতে যে যে মশলা দেই ওই ফ্রাইয়ের মশলা আমি মাছের ভিতরে দিছি। এদিকে মাছ তো আমার ভাজা কমপ্লিট, রাইয়ান অন্তত আয় নাই, তাই ডাইলে রেখেছিলাম ওর জন্য এক গ্লাস ডাবের পানি, সরি নারিকেলের পানি। রান্না করছি রাইয়ানের ফেভারিট ফিশ ফ্রাই, সাথে আলুর দম। এদিকে দেখি রাইয়ানও চলে আইছে।
আসসালামু আলাইকুম, জুতা ছিঁড়ে গেছে।
দেখো
ও ও এটা কি মাছ, কি মাছ জানি? ওই যে ওই কি মাছ?
ওই দিনকে খাইলে না,
ও এটা একটা কম করি।
ওই ডাবের পানি খাই না, আগে ডাবের পানি খাইয়ে নাও।
তারপর পানি আচ্ছা দাও, ফ্রিজে রাখছো।
রাইয়ান তো আইয়ে কি খুশি, দেখলেনি তো কত খুশি। ওর যদি একটা পছন্দের জিনিস হইয়ে যায় তাইলে তো সেই খুশিতে আটখানা।
রায়ান প্রথমে মাছ নিছি, আলুর দম নিছি, লেবু নিছি, শসা নিছি, খেয়ে বলে ও দারুণ হয়েছে মা, দারুণ। দেখেই তো লোভ লোভ লাগে।
আলুটা যা নরম হয়েছে না। মজার বিদায় নিলাম ভাই, ভালো থাকেন সবাই, বাই বাই, খোদা হাফেজ।
টাটা।